জন্মভূমি আজ কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় পাঠ অঞ্জলাম হাত একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনো রাত শেষ হয়নি অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাপা উচিয়ে বসে আছে তুমি যেভাবে পারো ওই পাথর পাথরটিকে সরিয়ে দাও আর আকাশের ভয়ঙ্করকে শান্ত করা এই কথাটা জানিয়ে দাও তুমি ভয় পাওনি মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে দাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন পলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও সে প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায়